বিশ্বে অ্যালকোহল পানের কারণে প্রতি বছর প্রায় তিরিশ লাখ মানুষ মারা যায়। যদিও মৃত্যুর হার কিছুটা কমেছে, তা এখনও অগ্রহণযোগ্য রকম বেশি। মঙ্গলবার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO. Alcohol ও স্বাস্থ্য বিষয়ক ডব্লিউএইচওর সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী প্রতি বিশটি মৃত্যুর মধ্যে একটি অ্যালকোহলের কারণে ঘটে। অ্যালকোহল পানের কারণে লিভার সিরোসিস ও ক্যান্সারের মতো গুরুতর অসুস্থ দেখা দিতে পারে। ডব্লিউএইচওর প্রতিবেদন অনুযায়ী দুই হাজার উনিশ সালে অ্যালকোহল পানের কারণে ষোলো লাখ মানুষের মৃত্যু হয়েছে, যার মধ্যে চার লাখ চুয়াত্তর হাজার হৃদরোগ, চার লাখ দশ হাজার ক্যান্সার এবং সাত লাখ চব্বিশ হাজার জন আঘাতের কারণে মারা গেছেন। এছাড়া সড়ক দুর্ঘটনা ও নিজেকে আঘাত করার ঘটনাও অন্তর্ভুক্ত রয়েছে। অ্যালকোহলের যথেষ্ট ব্যবহারে যক্ষ্মা, এইচআইভি ও নিউমোনিয়ার মতো সংক্রামক রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকিও বেড়ে যায়। দুই হাজার উনিশ সালে বিশ্বে প্রায় বিশ কোটি নব্বই লাখ মানুষ অ্যালকোহলে আসক্ত ছিলেন, যা মোট জনসংখ্যার তিন দশমিক সাত শতাংশ। বিশ্বে মাথাপিছু বিশুদ্ধ অ্যালকোহল পানের পরিমাণ কিছুটা কমে গড়ে পাঁচ দশমিক পাঁচ লিটার হয়েছে। নয় বছর আগে যা ছিল পাঁচ দশমিক সাত লিটার। আর মাথাপিছু অ্যালকোহল পানের পরিমাণ সবচেয়ে বেশি ইউরোপে, গড়ে নয় দশমিক দুই লিটার। এরপর আমেরিকার দেশগুলোতে গড়ে সাত দশমিক পাঁচ লিটার। সবচেয়ে কম অ্যালকোহল পান করা হয় মুসলিম সংখ্যাগরিষ্ঠ উত্তর আফ্রিকা, মধ্যপ্রাচ্য, এশিয়ার দেশগুলোতে।